হ্যালো বন্ধুরা, ইতিমধ্যে চলে এসেছি আমি খুলনা সন্ধ্যা বাজারে। আজকে বাজারটা ঘুরে দেখব কেমন কি মাছের দাম, কারণ দু একদিন বৃষ্টি পড়ছে, মাছের দাম কমার কথা। এখানে কিছু ইলিশ মাছ রয়েছে। ভাই, ইলিশ মাছের এই কত করে?
এক হাজার,
এক হাজার। আর বড়গুলো
এটা পনেরোশো,
কোনটা পনেরোশো?
এটা নয়শো।
নয়শো। মাছের দাম কি একটু কমছে?
একটু কমিছে, মাছটা দাও তো। ওরম না, ওরম ধরে না।
আজকে ইলিশের ছড়াছড়ি, একদিকে সিজনও চলতেছে, তারপর কত মাছ দেখুন। মামা ইলিশ কত করে মামা?
স্যার স্যার বিশটা টাকা দেন।
ইলিশ কত করে?
ইলিশের দাম একটু কমেছে, ইলিশের দাম একটু কমেছে অল্প,
আগের থেকে কি একটু কমছে মাছের দাম? সেম প্রাইসই সব, এখানে যেরকম দেখলেন এরকম প্রাইসই হবে। তারা একটু ব্যস্ত কেনাকাটাতে। এখানে কিছু মাছ আছে, রূপচাঁদা সবার প্রিয়, এগুলো সেই মেদ মাছ। এটা কি মেদ মাছের ডিম ভাই? ডিম দেখেন কত বড় বড়, একটা গুলির সাইজ। ভাই এটা কি চিংড়ি ভাই?
ভাই চাকা চিংড়ি ভাই, চাকা
কেজি কত করে?
ভাই, ও বারোশো টাকা কেজি ভাই।
বারোশো করে। আর এই বড়গুলো,
ভাই
বড়গুলো কেজি কত করে?
ভাই চোদ্দশো টাকা কেজি ভাই।
এইটা তো মনে হয় সেম সাইজ, তাই না? এটা বারোশো। কত করে কেজি?
তিনশো টাকা পোয়া।
তাজা মাছ। আসলে বিকাল পাঁচটার পর থেকে এখানে বাজারটা বসে, সব তাজা মাছ তখন এসে নিয়ে যাওয়া যায়। এখানে আমরা লবস্টার দেখতে পাচ্ছি। ভাই এগুলোর কেজি কত করে ভাই? এই বড়টা ভাই লবস্টার না? আঠারোশো। মাছগুলোর সাইজ দেখুন।
একটা বড় ilish.
বিটি সাহেব নেট একটু তার কোনো বক্তব্য নেন, নেন। বক্তব্য তুমি আগে দাও। মাছ কিনছো তিনশো, বেচছো আটশো।
ভাই এগুলো কত করে ভাই? ছয়শো করে? আর সমস্যা নেই।
বেচবেন না? আমার কাছে বেচবেন না নাকি? ওই তো এক কেজি সাইজ আর কি।
এখানে সব মাছের প্যাকিং করা হয়। রূপচাঁদা, বড় ভেটকি আছে কিছু, পাঙ্গাস আছে, কাতলা আছে। মূল আকর্ষণ আজকে বড় মাছ। চিংড়ি কত করে? এটা কয়টাই কেজি? তিনটাই কেজি হবে। আরো আছে, ঘুরে দেখায়। ভাই এটা কি মাছ ভাইয়া?
এটাকে বলে তাইরেল মাছ ভাইয়া, তাইরেল।
এই কেজি কত করে?
এটা ছয়শো টাকা কেজি, আর ওটা সাড়ে পাঁচশো।
এটা সাড়ে পাঁচশো আর এটা ছয়শো।
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো।
ছোট বড় আলাদা। আর এটা হলো ভোলা মাছ,
ভোলা, ওটা কেজি কত করে?
এটা ছয়শো টাকা কেজি।
হলো চিংড়ি। এটা কত?
ভেটকি কত করে কেজি ধরতেছেন?
সাড়ে আটশো।
সাড়ে আট। ঢাকায় ভিআইপি মাছ বলে ভেটকি রে। ilish সব জায়গায় ilish চলে, সব ilish মাছে যে কি পাইছে গে। মামা একটু মাছের দামগুলো বলেন তো, কোনগুলো কি,
বলেন। পাকদা চিংড়ি পাকদা।
এই কত করে?
এ আপনি চাই এসে চোদ্দ তেরো রাত হবে, এসে দশটায় আটটায় দশটায় তেরোটায় কেজি, দশটায় বারোটায় কেজি।
তেরো টাকা।
এ মামা ট্যাংরা কম নেবেন এক কেজি?
ছয়শো বিশ টাকা রাখ।
আর কম নাই।
কয় কেজি নেবেন?
মামা একটু ব্যস্ত। এইখানেও সেই মেদ মাছ বলে যেটারে, সেটা কাইটে বিক্রি করা হয়।
এ কত বলছেন ভাই?
এখানে কিছু বড় চিংড়ি আছে। ভাই ভেটকি কত করে?
ভেটকি এক হাজার টাকা কেজি, আটশো পঞ্চাশ টাকা কেজি, আটশো টাকা কেজি।
তাই নাকি? বাজার প্রায় শেষের পথে, না আমার ঘোরা শেষ, বাজার এখন শুরু। ilish কত করে? বাজারের ক্রাউডটা একবার দেখায়।
হ্যাঁ, হাজারের তা বাজারে, হাজারের তা বাজারে। আয় আছে। শোনেন শোনেন।